আমার এই বাচ্চাটিকে সাহায্য করা উচিত।
মদনপুর নামে একটি ছোট্ট গ্রামে শেফা শিয়ালিনী তার একটি মাত্র কন্যা সন্তান মিনুকে নিয়ে বসবাস করত। সেই গ্রামে শুধুমাত্র একটি মুদির দোকান ছিল। বাজার বেশি দূরে থাকার কারণে বাঘা বাঘ সবার থেকে জিনিসের দাম অনেক বেশি এই সুযোগে নিত। বাঘা বাঘ ছিল লোভী এবং দুষ্টু প্রকৃতির একটি বাঘ। সে সবার থেকে জিনিসের দাম অনেক বেশি বেশি নিত।
মা, ও মা, আমাকে দশটা টাকা দাও না মা, আমাকে দশটা টাকা দিবে মা।
কেন রে মিনু, তুই টাকা দিয়ে কি করবি?
মা, আমি দোকান থেকে কিছু একটা কিনে নিয়ে খেয়ে আসি। মা, ও মা, দাও না গো আমায় দশটা টাকা।
মিনু, এখন কোনো টাকা হবে না, যা তো মিনু, এখন এখান থেকে, বিরক্ত করিস নে।
মা, ও মা, দাও না মা টাকা। মা, তুমি কত ভালো, তুমি টাকা না দিলে আমি যে কিছুই খেতে পারবো না।
মিনার এমন কাকতি মিনতি দেখে তার মা শেফালি মিনুকে বিশ টাকা দেয়।
শোন মিনু, তোকে আমি বিশ টাকা দিলাম, এখান থেকে তুই দশ টাকা খাবি আর দশ টাকা ফেরত নিয়ে আসবি।
এরপর খুশি মনে মিনু সেখান থেকে টাকা নিয়ে চলে যায়।
আরে বাঘ মামা, আমাকে এক কেজি ডাল আর একটা বিস্কুটের প্যাকেট দাও তো। এই নাও এক কেজি ডাল আর একটা বিস্কুটের প্যাকেট। আরে মিসকে, এখন দে তো আমাকে দেড়শো টাকা দে। আরে কি বলো বাঘ মামা, বিস্কিটের দাম তো মাত্র ত্রিশ টাকা আর ডালের দাম তো ষাট টাকা, সব মিলিয়ে তো একশো টাকা হয়, তাহলে তোমাকে আমি দেড়শো টাকা কেন দিব? এক মিসকে, শহর থেকে আমার এসব আনতে অনেক টাকা খরচ হয়, তুই আমাকে দেড়শো টাকাই দে। তুই যদি আমার দোকানের জিনিস এত দাম দিয়ে নিতে না পারিস তাহলে তোকে আমার দোকান থেকে জিনিস নিতে হবে না মিসকে, তোমাকে আমার দোকান থেকে জিনিস নিতে হলে দাম দিয়েই কিনে নিতে হবে।
গ্রামের আশেপাশে কোনো দোকান না থাকায় মিচকে শিয়াল বাঘার কাছ থেকে বেশি টাকা দাম দিয়েই বাজার নেয় আর মিচকে শিয়াল সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর মিনু সেই দোকানেই আসে।
বাঘা কাকু, বাঘা কাকু, আমাকে এক প্যাকেট ম্যাগি দাও তো।
ছোট বাচ্চা মেয়ে, ওকে ভালোই ঠকানো যাবে। এই নাও তোমার ম্যাগি, আর তুমি আমাকে টাকা দাও।
কাকু, এবার তুমি আমাকে আমার টাকা ফেরত দাও।
কেন টাকা ফেরত দিব কেন?
এই ম্যাগির দাম তো বিশ টাকাই।
এই কথা শুনে মিনু আর কিছু না বলে সেখান থেকে চলে যায়।
দোকানদার কাকু যে বলল ম্যাগির দাম বিশ টাকা, কিন্তু মা তো আমাকে বলেছে দশ টাকার ম্যাগি কিনতে আর দশ টাকা ফেরত নিয়ে যেতে। দশ টাকা ফেরত না নিয়ে গেলে তো মা আমাকে অনেক বকাবকি করবে। এখন আমি কি যে করি?
এইসব কথা ভাবতে ভাবতে মিনু ম্যাগি নিয়ে বাড়ি ফিরে আসে। আর মিনু টাকা ফেরত নিয়ে না নিয়ে আসার কারণে শেফা শিয়ালিনী মিনুকে অনেক বকাবকি করে।
পাঁচ টাকার ম্যাগি তুই বিশ টাকা দিয়ে কিনে এনেছিস, আর এমনিতেই অভাবের সংসার, আর তুই টাকা ফেরত আনিসনি কেন মিনু? তোকে কি দোকানদার টাকা ফেরত দেয়নি?
না মা, বাঘা কাকু তো বিশ টাকায় নিয়েছে, টাকা তো ফেরত দেয়নি মা।
তোকে কতবার করে বারণ করেছি ওই দোকানে যাবি না, ওই বাঘ তো দোকানদার না, ও হচ্ছে ডাকাত। দোকানের সব কিছুর দাম দ্বিগুণ হারে নেয়। এরকম অসৎ ব্যবসায়ী দোকানদার আমি জীবনেও দেখিনি। আর মিনু, তুই আজকের পর থেকে ওই দোকানে কখনো যাবি না, আর তোর ম্যাগি খাওয়াও বন্ধ আজ থেকে, বুঝেছিস?
এই বলে শেফা শিয়ালিনী মিনাকে অনেক বকাবকি করে আর সেখান থেকে চলে যায়। আর মিনুও কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়।
মা আজ আমাকে কত বকা দিল, আমার আর কখনো ম্যাগি খাওয়া হবে না। বাবা বেঁচে থাকতে আমাকে কত ম্যাগি কিনে এনে খাওয়াতো, আমার তো ম্যাগি অনেক পছন্দ। বাঘ কাকু অনেক খারাপ, বাচ্চাদের কাছ থেকে কেউ এত টাকা বেশি নেয়? যদি এমন হতো ম্যাগি থেকে ম্যাগির গাছ হতো তাহলে কত ভালো হতো। আমি বরং আমার এই ম্যাগিটা মাটিতে রোপণ করি, বীজ থেকে যদি চারা গাছ হয় তাহলে ম্যাগি থেকে ম্যাগি গাছ হবে।
এইসব ভেবে মিনু সেখানে মাটি কুড়ে সেখানে ম্যাগিটি রোপণ করে আর সেখান থেকে মন খারাপ করে চলে যায়। মিনার এসব ঘটনা গাছের উপর থেকে দাঁড়িয়ে একটি পরী দেখছিল। আমার এই বাচ্চাটিকে সাহায্য করা উচিত। আহারে, বাচ্চাটি ম্যাগির জন্য কত কষ্ট করছে, আমি এই বাচ্চাটিকে সাহায্য করব।
পরদিন সকালে মিনু আবার সেই জায়গায় আসে যেখানে মিনু ম্যাগির প্যাকেটটি রোপণ করেছিল। মিনু সেখানে এসে অবাক হয়ে যায়, কারণ মিনু যেখানে ম্যাগির প্যাকেটটি রোপণ করেছিল সেখানে একটি চারা গাছ হয়েছে। আরে বাহ, আমার ম্যাগির থেকে চারা গাছ হয়েছে, এখন আমি এই গাছটাকে যত্ন নিই, এই গাছটা গুঁড়িতে জল দিই। এরপর মিনু সেই চারা গাছটার অনেক যত্ন করতে লাগলো। কিছুদিনের মধ্যেই সেই চারা গাছটি অনেক বড় হয়ে যায় আর সেই গাছটিতে অনেক রকমের ম্যাগি ধরেছে। এইসব দেখে মিনু ও তার বন্ধু গুড্ডু অনেক খুশি হয়।
গুড্ডু, আজ না আমি অনেক খুশি, কারণ আমি এই ম্যাগির গাছ থেকে প্রতিদিন ম্যাগি খেতে পারবো। রে মিনা, এখন থেকে শুধু তুই না, এই গাছ থেকে গ্রামের সকল বাচ্চারা ফ্রিতে ম্যাগি খেতে পারবে। আর হ্যাঁ মিনা, তোকে না আর ম্যাগির জন্য মাসিমা কাছে আর বকা খেতে হবে না।
এরপর থেকে গ্রামের সকল বাচ্চারা সেই ম্যাগি গাছ থেকে ম্যাগি খেতে শুরু করে। এতে গ্রামের সকল বাচ্চারা অনেক খুশি ছিল। গ্রামের এই ম্যাগি গাছের কথা দুষ্টু বাঘ জানতে পারে আর বাঘ মামা মনে মনে ভাবতে লাগলো,
আমার এই ম্যাগি গাছ থেকে ম্যাগি চুরি করে আনতে হবে। এই গাছের ম্যাগি বিক্রি করলে আমি আরও টাকা ইনকাম করতে পারবো।
যেই ভাবনা সেই কাজ। রাত হতে পর দুষ্টু বাঘ চুপি চুপি সেই ম্যাগি গাছের কাছে ম্যাগি চুরি করতে যায় আর ম্যাগি গাছ থেকে কিছু ম্যাগি চুরি করে নিয়ে যায়। পরের দিন মিনু যখন গুড্ডুকে নিয়ে সেই ম্যাগি গাছের কাছে আসে, তারা তখন সেই ম্যাগি গাছের অনেক ম্যাগি কম দেখে অবাক হয়ে যায়।
গুড্ডু, ম্যাগি গাছে ম্যাগিগুলো একটু কমে গেল কেন বুঝতেই তো পারছি না। আমিও তো কিছু বুঝতে পারছি না রে মিনু।
এরপর থেকে বাঘ মামা প্রতিদিন রাতে সেই ম্যাগি গাছ থেকে ম্যাগি চুরি করে নিয়ে যেত আর বাচ্চারা প্রতিদিন ম্যাগি খেতে গিয়ে নিরাশ হয়ে যেত।
মিনু, তুই জানিস আমি না এই ম্যাগিগুলা সেই বাঘ মামার দোকানে দেখেছি। ওই বাঘ মামাই আমাদের ম্যাগিগুলা চুরি করে। মিনু, ওই বাঘ মামাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। শোন গুড্ডু, আমার কাছে না একটা দারুণ বুদ্ধি আছে।
পর বাঘ মামা প্রতিদিনের মতো রাতে ম্যাগি চুরি করতে আসে আর তখনই ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শুরু হতে থাকে।
এই শয়তান বাঘ, তুই অনেক খারাপ, আজ আমি তোর ঘাড় মটকাবো। তুই অনেক অনেক দাম নিয়ে জিনিসপত্র বিক্রি করিস, তুই দোকানের জিনিসের দাম অনেক বেশি বেশি রাখিস, আবার তুই বাচ্চাদের ম্যাগি গাছ থেকে ম্যাগি চুরি করতে এসেছিস, আজ তোকে মরতেই হবে।
ওরে বাবারে, এ তো দেখছি শাকচুন্নি, আমি পালাই এখান থেকে।
এই বলে বাঘ সেখান থেকে পালিয়ে যায় আর আড়াল থেকে মিনু আর গুড্ডু বের হয়ে আসে।
মিনু, তোর বুদ্ধিটা না অনেক ভালো ছিল।
এরপর থেকে আবারও গ্রামের বাচ্চারা অনেক আনন্দের সাথে সেই ম্যাগির গাছ থেকে ম্যাগি খেতে থাকে।